হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য শুধুমাত্র একটা আলু দিয়ে কিভাবে মজার একটা নাস্তা তৈরি করা যায় সেরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি বড় সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজের আলুই নিতে, যেহেতু আলুগুলোকে হোল্ড করতে হবে তাই একটু বড় সাইজের আলু নিলেই হবে। তারপর আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি আলুগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নিব। আলুর স্লাইসগুলো এমন হবে যাতে খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি মোটাও না হয়, অর্থাৎ মিডিয়াম স্লাইস করে আলুগুলোকে কেটে নিতে হবে। তো আমার সবগুলো আলু স্লাইস করা হয়ে গেছে। এখন বড় একটা সার্ভিং বোলের মধ্যে আলুগুলোকে আমি নিয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার পানি দিয়ে বারবার পানি বদলে আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলুটাকে এমনভাবে ধুয়ে নিতে হবে যাতে আলুর গায়ে কোনো প্রকার কষ না থাকে। আলুটাকে খুব পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা কিচেন টিস্যুর মধ্যে আলুটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আরও একটা কিচেন টিস্যু দিয়ে ভালো করে চেপে চেপে আলুর গায়ে যে পানিগুলো আছে সেগুলোকে মুছে নিচ্ছি। এই কাজটা আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে করতে, যাতে আলুর গায়ে কোনো প্রকার পানি না থাকে। তো আলুটাকে খুব ভালো করে মুছে নেওয়া হয়ে গেলে এখন আলুর উপর দিয়ে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। তারপর দুইটা আলুর স্লাইস নিয়ে নিচ্ছি আর দুইটা স্লাইসকে মাঝখান থেকে হোল্ড করে নিয়ে একটার ভিতরে আরেকটা দিয়ে টুথপিক দিয়ে গেঁথে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, এটা কিন্তু খুবই ইজি। তো এভাবে করে আমি সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। আর কমেন্টে আপনার সুন্দর নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করার পালা। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই এখন একে একে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোর একটা পাশ যখন কিছুটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে দিতে হবে। উল্টে পাল্টে যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন নাস্তাগুলোকে উঠিয়ে নিতে হবে। তো একই রকমভাবে আমি কিন্তু সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি।
তারপর এখানে ম্যাজিক মশলা দিয়ে নাস্তাগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি। তো সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো ব্যাস, আমার নাস্তাটা কিন্তু একদম রেডি টু সার্ভ। আমি আজকে এখানে টমেটো কেচাপের সাথে নাস্তাটা সার্ভ করছি। বাজার থেকে বাচ্চাদেরকে আলু চিপস কিনে এনে না দিয়ে এরকম করে বাসায় তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে এগুলো খাবে। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু বড়রাও এটা খেতে পারেন, খুবই মজা হয় এই চিপসগুলো। তো আমার আজকের এই মজার চিপস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলে আমি কিন্তু নিত্য নতুন কিছু রেসিপির পাশাপাশি আমি অনেক ধরনের ডিআইওয়াই ভিডিও শেয়ার করি। তো আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু চলে যেতে হবে hejol vlogs চ্যানেলে। ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ওয়ালমেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতের কাজ আমি এই চ্যানেলে শেয়ার করি। আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো আজ আর বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।